আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার সোনা বাবাকে নিয়ে আসছিলাম হচ্ছে পাবনা সুজানগর উপজেলার তাঁতিবন্দ স্টেশনে। তো এখানেই আমার সোনা বাবাকে নিয়ে আসছি। তো সোনা বাবাকে নিয়ে কিছু কথা বলি। সেটা হচ্ছে, বর্তমান সময়ে সবচেয়ে বড় একটা ব্যবসা হচ্ছে নির্বাচনী ব্যবসা, এমপি মন্ত্রীর ব্যবসা বা চেয়ারম্যান মেম্বার যেটাই বলেন, যেটার জন্য কোনো পড়ালেখার দরকার হয় না, কোনো দক্ষতার দরকার হয় না। শুধুমাত্র মানুষকে লালাভোলা দিয়ে একবার মন্ত্রী হয়ে যেতে পারলে মনে করেন যে জীবনে আর কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না। তো আমিও সেটাই চিন্তা ভাবনা করি যে আমার ছেলেকে তাহলে মন্ত্রী বানাবো। মন্ত্রী বানাতে পারলে দেখা যাবে যে বিদেশের বাড়িতে পড়ালেখা করানো যাবে, আবার বিদেশে বাড়িও হবে। দেখা গেল যে দেশের পরিস্থিতি খারাপ দেখলাম, বিদেশে চলে গেলাম। আর আর কিছু না হোক, মন্ত্রী হলে অন্তত চুরি শেখা যায়, যে জিনিসটা হয়তোবা আমার বেটাকেও শেখাবো। কারণ বর্তমান সমাজে তো সামনে আসতেছে, 2 থেকে 3 মাস পরে আসতেছে নির্বাচন। নির্বাচনে সবাই চিন্তা ভাবনায় আছে যে এবার নির্বাচনে কোনো মতো সাধারণ পাবলিককে হচ্ছে একটু লালাভোলা দিয়ে নির্বাচনে এমপি মন্ত্রী হয়ে যেতে পারলেই আর কোনো পিছু টান নাই। আর ছেলেকে মন্ত্রী বানাতে পারলেই বাপ হবে হচ্ছে শিল্পপতি, ছেলে হবে ব্যবসায়ী। যাই হোক, তো এই বিষয়টা নিয়ে একটু সুরে সুরে বলার চেষ্টা করি, নাকি বাবা? আমার সোনা চাঁদের কণায় আর কি কি বলবো, আমার সোনা চাঁদের কণায় আর কি কি বলবো, ডাক্তার উকিল তো নয় তোকে মন্ত্রী বানাবো, মন্ত্রী বানাবো রে তোকে মন্ত্রী বানাবো, তারপরে চার পুরুষ বসে বসে খাবো। মন্ত্রী ছেলে হলে শিল্পপতি হওয়া যায়, মন্ত্রীর বাবা হয়ে গোটা দেশটা চালাবো, গোটা দেশটা চালাবো রে শিল্পপতি কি হব, একদিন তোর মা ছাড়া সবার পতি হব। মন্ত্রী হওয়া সোজা, সবচেয়ে মন্ত্রী হওয়া সোজা, পড়াশোনার বালাই নেই শুধু ভক্তবিদের খোঁজায়, আহা মন্ত্রী হওয়া সোজা। মন্ত্রী হলে কামলারা সব করে দেবে কাজ, তোর কাজ শুধু ধরা জনদরদির সাজ। এসব আগেই থেকেই রিহার্সাল করে রাখবো, এসব আগেই থেকেই রিহার্সাল করে রাখবো, দরকার হলে প্রাইভেট টিউটর এক্স মন্ত্রী রাখবো। চুরি করনা করনা চুরি করনা অগুন্তি, চুরি করনা করনা চুরি করনা অগুন্তি, মাহিয়া কেলেঙ্কারির পরেও টাকলা মোরাদ হতে চায় মন্ত্রী। কি আর হবে বড় জোর বসবে কমিশন, সবাই জানে সে কমিশনের নেই কনফিউশন। আরে গালাগালি একটু না হয় খাবি তাতে কি, গালাগালি একটু না হয় খাবি তাতে কি, মরা মানুষের চুল ছিঁড়লে ওজন কমে কি?